আচ্ছা কাকা, আপনি এরকম পানি গত কয় বছর আগে দেখছেন?
আজ পনেরো ষোলো বছর দেখিনি এরকম পানি আর।
পনেরো ষোলো বছর দেখেন না? বাপি দেখছিস কত সালে? তোর মনে মনে পড়ে?
দুই হাজার দুই হাজার ছয়, চারের পরে ছয় কিছুটা এরকম ছিল, কিন্তু এর পরবর্তীতে আর দেখার সৌভাগ্য হয়নি বা দুর্ভাগ্য যেটাই বলা হোক।
আসলে গ্রামের যে আড্ডাটা, এটা কিন্তু মানে গ্রামের যে সৌন্দর্য, মাছ পানি, বাংলাদেশ যে মাছে ভাতে বাঙালি বলে, এটা একটা প্রমাণ।
হ্যাঁ, বা গ্রামের যে মাঠ,
বাট অনেকেরই ক্ষয়ক্ষতি হচ্ছে, কিন্তু এটা একটা উৎসব, উৎসব মুখর পরিবেশ।
এটা একটা উৎসব মুখর পরিবেশ, যাদের ক্ষতি হয়েছে তারা হয়তো কষ্ট পাচ্ছে, কিন্তু যারা কিন্তু যারা
হ্যাঁ, বাকিরা সবাই আনন্দ করতেছে। এই জাল বসাইছে রাস্তার পাশে, জাল দেখেন, মাছ রাস্তার পাশে জাল, মাছ সবকিছু মিলে
কিন্তু যাদের যাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই তারা শুধু আনন্দই করতেছে জাল দিয়ে, যেমন আমরা মানুষের আর এই মুহূর্তে মানুষ যেটা ফিল করতেছে, যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, তার মধ্যে একটা হচ্ছে নৌকা।
আনন্দই করতেছে। এই যেমন আমরা, হ্যাঁ সেটাই, হ্যাঁ
কিন্তু সেই নৌকাই দুর্ভাগ্যজনকভাবে আমাদের কারো কাছে নাই, অনেক বছর ইউজ হয় না সেই কারণেই। তবে একজন ব্যক্তির কাছে আছে, উনি আগে থেকেই নৌকাকে লালন পালন বলতে পারি আমরা, বলতে পারি পরিচর্যার মধ্যে রাখে। এই যে মনতা মনতা কাকা, শুধু একমাত্র ওনার কাছে আছে, কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে হয়তো রাষ্ট্রীয় যে এই জন্য ওই যে মানুষ পরিচর্যার অভাবে ওই নৌকাটাও নষ্ট হয়ে গেছে, যার কারণে মানুষ এখন সবচেয়ে বেশি মিস করতেছে নৌকাকে।
মন্তা মিয়া, হুম, ওনার কাছে নৌকা। আর এমনি রাষ্ট্রীয় যে নৌকা, ওইটা তো তলাফুড়া, মাঝি নাই। হ্যাঁ হ্যাঁ,
আমাদের সবারই প্রয়োজন নৌকা। এই দেশের এই মুহূর্তে মানুষকে আবারও প্রমাণ করলো, আমাদের বিশেষ করে আমাদের অঞ্চলের মানুষকে, আমাদের গ্রামের মানুষকে, যে নৌকা আবারও দরকার, আমাদের নৌকাটাই দরকার হোক সে তলা
নৌকা হচ্ছে পানি, যতক্ষণ পানি আছে ততক্ষণ দরকার, কিন্তু রাষ্ট্রীয়ভাবে আর দরকার নাই, নৌকার দরকার নাই।
ততক্ষণ দরকার, সেটা মানুষ বলবে।
রাষ্ট্র মানুষ বলে দিছে, আন্দোলন দিয়ে মানুষ বলে দিছে রাষ্ট্রীয়ভাবে নৌকার দরকার নাই।